আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা যে প্রবলেমটা সলভ করব, এখানে দেখতে পাচ্ছি একটা কপিকল রাখা আছে। তো এই কপিকলের একটা জিনিস দেখো যে এই সুতাটা কিন্তু এখানে ফ্রিলি আছে, অর্থাৎ সুতাটা আটকানো নয়, সুতাটা ফ্রিলি আছে। তো এটা দশ কেজি ভরের একটা বস্তু, এখানে একটা পাঁচ কেজি ভরের বস্তু। তাহলে দশ কেজি ভরের বস্তুটা কি হবে? আস্তে আস্তে নিচে নামবে, এটা আস্তে আস্তে নিচে নামবে। আর এই পাঁচ কেজি ভরের বস্তুটা কি হবে? আস্তে আস্তে উপরে উঠবে। এখন কোয়েশ্চেনে বলেছে সিস্টেমের ত্বরণ কত। আচ্ছা, এখানে কোনো আলাদাভাবে বলেনি যে এই বস্তুটার ত্বরণ কত, এখানে বলেছে পুরো সিস্টেমের ত্বরণ কত। এটার কারণ কি? কারণ এই বস্তুটা যেই ত্বরণে নিচে নামবে, এই বস্তুটা সেই ত্বরণে উপরে উঠবে। যেহেতু তারা কি দুজনই একটা সুতা দিয়ে কানেক্টেড এবং সুতাতে কি কোনো গিট নাই বা আলাদাভাবে সুতাটা কপিকলের সাথে কানেক্টেড নাই, তার মানে ফ্রিলি এটা মুভ করবে। আচ্ছা, তাহলে যদি আমরা দশ কেজি ভরের এই বস্তুটা, এটার ওজন নিচের দিকে ক্রিয়া করছে, এটা ধরলাম আমাদের এম ওয়ান, তাহলে এটার ওজন কত হবে? এম ওয়ান জি, এটা নিচের দিকে ক্রিয়া করছে। আচ্ছা, আর এবার সুতার টান তো একটা আছে, তাই না? সুতার টানটা কি ওজনের বিপরীত দিকে ক্রিয়া করে, এটা টি টান এই দিকে। তাহলে যেহেতু ভারী বস্তুটা নিচে নামবে, তাহলে ধরলাম এটা এম অন এ ত্বরণে নিচে নামবে। আচ্ছা, এবার এই পাঁচ কেজি ভরের বস্তুটার ক্ষেত্রে দেখি, এই বস্তুটার একটা ওজন আছে, নিচের দিকে ক্রিয়া করছে, সেটা কি এম টু জি। আচ্ছা, সুতার টান টি, যেহেতু একটাই সুতা, টানও একটাই হবে। আচ্ছা, এইবার কি এই বস্তুটা কি আস্তে আস্তে উপরে উঠবে, এটা কোন বল নিয়ে উপরে উঠবে? এম টু এ। তো এই যে এইখানে দেখো, এইখানেও এই ত্বরণে এটা নিচে নামছে, আর দ্বিতীয় বস্তুর ক্ষেত্রে এ ত্বরণে উপরে উঠছে। তো আমাদের কাজ হলো এ এইটাকে বা ত্বরণটাকে বের করা। আচ্ছা, আমরা যদি প্রথম বস্তুর জন্য সমীকরণটা এখানে দেখি, তাহলে প্রথম বস্তুর জন্য আচ্ছা এম ওয়ান জি নিচের দিকে, এম ওয়ান এ এটাও কি নিচের দিকে, আর টি উপরের দিকে। আচ্ছা, তাহলে এখানে এম অন এ এটা কত হবে? আচ্ছা দেখো, এটা আলটিমেটলি নিচেই নামছে, তার মানে সুতার টানের চাইতে কি তার ওজনটা বেশি। কতটুকু বেশি? যতটুকু বেশি সেই বলটা নিয়েই সে নিচের দিকে নামছে। তাহলে M one G minus T, এটা হচ্ছে আমার প্রথম বস্তুর জন্য। আচ্ছা, দ্বিতীয় বস্তুর জন্য দ্বিতীয় বস্তুর জন্য আমরা কি বের করব? এম টু এ। এটা কত হবে? দেখো, সুতার টান উপরের দিকে, ওজন নিচের দিকে, বাট বস্তুটা কি আলটিমেটলি উপরের দিকে যাচ্ছে। এখন এই সুতার টানটা তার মানে কি ওজনের চাইতে বেশি, যতটুকু বেশি সেই বলটা নিয়ে কি সে উপরের দিকে যাচ্ছে। তাহলে এটা হলো সেই বল, আর এটা হলো T minus M two G. এটা হলো আমার দুই নাম্বার সমীকরণ, এটা হলো আমার দুই নাম্বার সমীকরণ।
এদিক থেকে নে, ওই দিক থেকে কাজ কাজ করবে না।
আচ্ছা, এখন কি করব? দুইটা সমীকরণকে আমরা যোগ করে দেব। দুইটা সমীকরণকে আমরা যদি যোগ করি তাহলে M one A plus M two A, আচ্ছা এখানে আছে মাইনাস টি, এখানে প্লাস টি, তাহলে টি আর টি এটা কি আউট হয়ে যাবে, তাহলে থাকবে কি M one G minus M two G. আচ্ছা, আমরা এ বের করব, এ কমন নিয়ে নিলাম, তাহলে M one plus M two, এখান থেকে জি কমন নিলে M one minus M two, তাহলে এ সমান জি ইন্টু কত? M one minus M two, আর নিচে হবে M one plus M two. তাহলে এখন আমরা যদি এই সিস্টেমের ক্ষেত্রে ত্বরণটা বের করতে চাই তাহলে এখানে এ সমান কত হবে? G nine point eight into M one এবং এম টু এর ডিফারেন্স কত? পাঁচ কেজি। আচ্ছা, আর এম ওয়ান আর এম টু এর যোগফল কত? পনেরো কেজি। তাহলে এ সমান কত? এটা হয় কত? উনপঞ্চাশ, উনপঞ্চাশ বাই পনেরো মিটার পার সেকেন্ড স্কোয়ার। হুম, শেষ।